ও ভাই দাঁড়াও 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 দাঁড়াও, আরে ভাই দাঁড়াও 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 দাঁড়াও, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, শোনো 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 শোনো, পালাচ্ছ কেন?
ভয় লাগছে, ভয় লাগছে।
হ্যাঁ ভয় লাগছে কেন? কিসের ভয়? ফাঁকা রাস্তা ওই জন্য?
হ্যাঁ।
কি নাম তোমার?
মিহির মাহাতো।
মিহির মাহাতো।
হুম।
ভয় লাগছে? এখনো ভয় লাগছে?
হুম।
ভয় লাগছে?
হুম।
হাই রে, না না ভয়ের কোনো কারণ নেই। আমি রাস্তা দিয়ে আসছিলাম, দেখলাম তোমাকে। তো একটা কথা বলবো ভাই?
কি বলুন।
হ্যাঁ আমার দিকে একটু দেখে বলো না, একটু কথা বলবো?
হ্যাঁ।
বলবো? বলছি যে ভাই দুপুরে দুপুর তো হয়ে গেছে, না খেয়ে আছি ভাই, কিছু দশ বিশ টাকা দেওয়া যাবে? সামনে একটা দোকান আছে, কিছু কিনে খেতাম ভাই, দেওয়া যাবে? দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, বাড়ি থেকে নিয়ে আস।
বাড়ি থেকে আনবা?
হুম।
কেন তোমার কাছে এখন নেই?
না।
আনবা? সত্যি আনবা?
হ্যাঁ।
এনে দিবা?
হুম।
কেন মানুষ বিপদে পড়লে হেল্প করতে হয় না?
হুম।
কে বলেছে তোমাকে এটা? কে বলেছে?
মা বাবা, মা বাবা।
হ্যাঁ মা বাবা বলেছে। আর তুই ঠান্ডার দিনে সোয়েটার পরে নেই কেন?
এইবারে কিনিনি, এবারে কিনিনি।
হ্যাঁ কেনা হয়নি?
না।
সোয়েটার কেনা হয়নি?
না, আগের বারের আছে ওইটাই পরি।
ওইটাই পড়ো। ওহো রে, মানে এই যে ঠান্ডাটা তাহলে বিনা সোয়েটারেই প্রায়।
না, ওই আগের বারেরটা পরি।
আগের বারের যেটা আছে ওইটাই, মানে একটাই সোয়েটার না?
হুম।
ক ভাই বোন?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আহা, কোন ক্লাসে পড়ো ভাই?
সেভেনে।
সেভেনে। তুমি কি বাড়ি থেকে নিয়ে আসবা? হ্যাঁ আনবা তো? ভয় হচ্ছে কি? এখনো ভয় হচ্ছে?
না।
তাহলে যাও না, আমার জন্য দশ বিশ যা হয় একটা কিছু আনে দাও না টাকা, আমি সামনে দোকানে খাবো। খিদার জ্বালা বোঝো তো?
হুম।
তো একটু যাও না, যাও। কোন দিকে বাড়ি তোমার?
ওইদিকে।
তো যাও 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 প্লিজ, আমি দাঁড়াবো তো? দাঁড়িয়ে থাকবো?
হুম।
যাও যাও নিয়ে আসো, যাও, আমি থাকছি কিন্তু, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তো দেখা যাক ভাইটা আনতে গেল, আহ নিয়ে আসছে কি না। ততক্ষণ আমি ক্যামেরাটা বন্ধ রাখছি এবং এখানে দাঁড়াচ্ছি। প্রায় ত্রিশ মিনিট হয়ে গেল, এখনও ভাইটা আসে না। তো জানি না আসবে কি না, কথা দিয়ে তো গেছে, আসবে কি না। যদি আসে তো খুব ভালো হয়, আর যদি আসে তাকে আমি এই টাকাগুলো গিফট করব। তো দেখা যাক তার রিয়াকশান কেমন হয়। তো দেখা যাক, অপেক্ষা করি। তো এই ভাই শেষ অবধি আসছে, তো দেখা যাক টাকা পেয়েছে কিনা। আমি অনেকক্ষণ ধরেই বাইকটা লাগিয়ে দাঁড়িয়ে আছি। কি ভাই এসছো? টাকা পেয়েছো?
হ্যাঁ।
আমি তো ভাবছি তুমি আসবাই না। কত টাকা?
বিশ টাকা।
বিশ টাকা?
হুম।
আর বেশি পেলা না?
না।
এটাই তো।
হ্যাঁ।
কি বললা বাড়িতে?
বলছে এটাই দিবে যাও।
বাড়িতে বললা যে একজন বিপদে পড়েছে, আরে খুশি হয়ে দিচ্ছ, কোনো দাবি না?
হ্যাঁ। হুম। না।
সত্যি সত্যি খুশি হয়ে?
হুম। হুম।
ও হো রে ভাই, তো ভাবুন আপনারা, আমি প্রায় তিরিশ মিনিট ধরে, এত দেরি হলো কেন? হ্যাঁ,
মাঠ মাঠে গেলে পয়সাটা খুঁজতে গেলি।
মা মাঠে গেছিল, মাঠে থেকে এসছে, খুঁজেছে, তারপরে দিয়েছে। তো আমার উপরে বিশ্বাস হয়েছে যে আমি বিপদে পড়েছি, তাই তো?
হুম।
যাই হোক, তোমাদের মতো ছেলে এই সমাজে অনেক দরকার, বুঝলে?
হুম।
আজও এই পৃথিবীটা সুন্দর হওয়ার পিছনের কারণ হচ্ছে এই বাচ্চারা। সত্যি বাচ্চাদের মন কিন্তু অনেক সৎ হয়। আমি ভাই যত জায়গা ঘুরেছি, ছোট বাচ্চাদের মতো মন আমি কোথাও পাইনি, বুঝলে?
হুম।
তো স্যালুট তোমাকে, স্যালুট কুড়ি টাকা দেওয়ার জন্য। আর একটা কথা বলবো, হ্যাঁ,
হুম। বলুন।
ব্যাপার হচ্ছে এখনো ভয় লাগছে কি?
না।
ভয় নেই। তাহলে এই আমি এমনি যাচাই করছিলাম যে একটা বাচ্চাকে আজকে রাস্তায় হেল্প করব, যদি দেখে মনে হয় তাকে হেল্প করার, এবং তার যদি মনটা ঠিক হয় তাকে কিছু হেল্প করব, বুঝলে?
হুম। হুম।
তো আমি এমনি জাস্ট চেক করছিলাম। রাখো রাখো রাখো, বুঝতে পারলে?
হুম।
কষ্ট করে নিয়ে এসছো, তার জন্য অনেক স্যালুট। আবার হাতে একবার মেলাও। আর তোর তোমার জন্য একটা পুরস্কার রয়েছে, বুঝলে? চোখ বন্ধ করো, চলো চোখ খোলো দেখি, চোখ খোলো। পুরস্কার আরও কিছু। তো এই সমস্ত টাকা জানি না, প্রায় দু হাজার টাকা হবে হয়তো তোমার জন্য, বুঝলে? এই টাকা দিয়ে তুমি কি করবা বলো, কি করবা?
রাখবো, বই টই কিনবো।
বই কিনবা, খাতা কিনবা, কলম কিনবা এবং জামা কাপড় কিনে নেবা, একটা সোয়েটার কিনে নেবা। এবার যেহেতু কিনতে পারোনি। কি নাম বললা তোমার?
মিহির মাহাতো।
মিহির মাহাতো। হাত মেলাও ভাই, আর টাকাটা ধরো, পকেটে ঢোকাও, পকেটে ঢোকাও তো, ঢোকাও ঢোকাও ঢোকাও। পকেটটা কি মানে প্যান্টটা কি ঢিল হচ্ছে নাকি? ঢিল হচ্ছে।
না। না।
তো যাই হোক, খুশি হয়েছ সত্যি।
হ্যাঁ।
ছোট বাচ্চাদের মন অনেক ভালো হয়, এই বাচ্চাটা তার পরিচয় দিয়েছে। এই জিনিসগুলো তোমার বাবা মা শিখিয়েছে, রাস্তায় বিপদে পড়লে হেল্প করতে হয়, তাই তো?
হুম।
সত্যি তোমার বাবা মাকেও স্যালুট। বাড়িটা কত দূর এখান থেকে?
এখান থেকে বেশি দূর নেই, ওই তো মানে এই বাড়িটা পরে, তারপর আর একটা দাদুদের বাড়ি আছে, তারপর আমাদের বাড়ি।
ওই সাইডে? হ্যাঁ। তোমাকে কি ছেড়ে আসতে হবে, রেখে আসতে হবে?
না, আমি একলাই।
নিজে চলে যাবা?
হ্যাঁ।
Thank you ভাই, thank you so much. আর এইভাবে যতটুকু পারবে মানুষের পাশে দাঁড়াবে, ঠিক আছে? রাস্তায় যদি কেউ বিপদে পড়ে তবে সত্যতা যাচাই করবে।
হুম।
কি করবে?
সত্য।
যে এটা সত্যি বিপদে পড়েছে কিনা। যদি সত্যি হয়, প্রমাণ হয় যে সত্যি, তাহলে হেল্প করবে।
হুম।
আর যদি প্রমাণ না হয় যে সত্যি না, তাহলে দরকার নেই, বুঝলে? ঠিক আছে তো, ঠিক আছে ভাই, আরে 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 না না, প্রণাম করার দরকার নেই, তুমি এমনিতেই ভালো ছেলে, আমি বুঝতে পেরেছি। নাহলে তিরিশ মিনিট অপেক্ষা করার পরে তুমি এসছো, স্যালুট তোমাকে। হ্যাঁ ঠিক আছে, আর সেই বাবা মাকেও স্যালুট যেই বাবা মা এই ধরনের শিক্ষা দিয়েছে। ঠিক আছে, ভালো থেকো, যাও যাও, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। ঠিক আছে ভাই, টাটা। হ্যাঁ একবার টাটা দিয়ে দাও ভাই, টাটা। ঠিক আছে, চলো চলো।